হাতে আছে মিনি রিচার্জেবল এবং পোর্টেবল একটি প্রিন্টার। তো এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে মোবাইল থেকে ইনস্ট্যান্ট যে কোনো ছবি কোনো প্রকার কালি ছাড়াই সাথে সাথেই প্রিন্ট করা যাবে। যে কোনো ছবি বা টেক্সট বা যে কোনো ইমোজি বা লেখা খুব সহজেই প্রিন্ট করা যায় মোবাইল থেকে সাথে সাথে। এবং এখানে রয়েছে ব্যাটারি রিচার্জেবল আর কি, চার্জ ছাড়াই আপনারা অনেকক্ষণ আপনারা এটা ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওতে এটা আনবক্সিং দেখাবো যে বক্সের ভিতরে কি কি থাকে এবং এ টু জেড কীভাবে সেটিং করতে হয়, মানে কীভাবে মোবাইল থেকে যে কোনো ছবি প্রিন্ট করতে হয় আর কীভাবে কানেক্ট করতে হয় সবকিছু দেখাবো এবং কি কি ফিচার রয়েছে এটা দেখাবো, আর হচ্ছে কি কি ভালো দিক খারাপ দিক রয়েছে সবকিছু আজকে জানাবো আর কি। আপনারা এই প্রিন্টারটা পেয়ে যাবেন হচ্ছে মিনহাজ জোনে। মিনহাজ জোনে আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা ছয় মাসের ওয়ারেন্টি সহ। আর এটা দুইটা কালার থাকে, এটা হচ্ছে ব্লু কালার এবং এটা হচ্ছে পিঙ্ক কালার। তো আপনারা মিনহাজ জোনে যোগাযোগ করবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। তো মিনহাজ জোনে কিন্তু এরকম গ্যাজেট ছাড়াও যে কোনো অরিজিনাল ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া যায়। তো ভিডিও ডেসক্রিপশনে মিনহাজ জোন পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো চলেন শুরু করি আজকের ভিডিও। হ্যাঁ, এটা হচ্ছে বক্স এবং এখানে লেখা রয়েছে পোর্টেবল mini printer এবং এই সাইডে রয়েছে ফটো প্রিন্টিং, ওয়েবসাইট প্রিন্টিং এবং হচ্ছে লেবেল প্রিন্টিং। আর এই পাশে লেখা রয়েছে ইঙ্কলেস প্রিন্টিং, মানে হচ্ছে কালিবিহীন প্রিন্ট। এটা সুবিধা হচ্ছে এটা যে কোনো প্রকার কালি লাগবে না এবং কালি শেষও হবে না আর কি, সবসময় আপনি কালি ছাড়াই এটা প্রিন্ট করতে পারবেন, শুধু পেপার কিনে আর কি। এবং এরপরে রয়েছে লং ব্যাটারি লাইফ। এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আসলেই ভালো, অনেকক্ষণ পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় আর কি, মানে অনেকগুলো প্রিন্ট আপনি করতে পারবেন। এবং টেমপ্লেট প্রিন্টিং আর কি, আপনারা ইচ্ছা মতো যে কোনো টেমপ্লেট প্রিন্ট করতে পারবেন। তো এটা হচ্ছে বক্স। তো চলে আনবক্সিং করি। এবং এটা হচ্ছে গিয়ার আপ ব্র্যান্ডের, এখানে দেখেন গিয়ার আপের কিন্তু একটা হলোগ্রাম আর কি। তো এটা যেহেতু আগে আনবক্সিং করে ফেলেছিলাম এই জন্য ছিঁড়া। তো চলেন দেখি ভিতরে কি কি থাকে। তো প্রথমে থাকবে হচ্ছে একটি ইউএসবি এ থেকে টাইপ সি কেবল, ছোট একটি কেবল আর কি চার্জ দেওয়ার জন্য। তো এরপরেই সুন্দর করে পলি করে থাকবে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রিন্টারটা, আর থাকবে হচ্ছে একটা ইউজার ম্যানুয়াল। তো আপনি কোনো কিছু না বুঝলে অবশ্যই ইউজার ম্যানুয়াল দেখে নেবেন। তো আজকে ইউজার ম্যানুয়াল লাগবে না, আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো এখন দেখি প্রিন্টারটা কিরকম। এইটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রিন্টার। তো এটা কিন্তু খুবই ছোট, দেখেন হাতে নেওয়া যায় আর কি, এবং গিয়ার আপের ব্র্যান্ডিং করা আছে এবং দেখতে খুবই কিউট। বাচ্চাদেরকে গিফট দেওয়ার জন্য ভালো একটা আইটেম, আর টুকটাক যে কোনো কাজে ইউজ করা যায় আর কি, এবং এবং বড়রাও যে কোনো কাজে এটা ইউজ করতে পারবেন। আর ফিচার বলতে গেলে প্রথমে রয়েছে একটা পাওয়ার বাটন, এটা দিয়ে অন করতে হয়। আর এই পাশে হচ্ছে একটা বাটন, এটা দিয়ে হচ্ছে এখানে রোলারটা রাখার জন্য যে যে কম্পার্টমেন্টটা এটা খোলার জন্য। তো এখানে চাপ দিই, চাপ দিলে একটু জোরে চাপ দিলে এটা খুলে যাবে। তো এটা খুলে গেছে। আহ ভিতর থেকে হচ্ছে এরকম। এখানে যে একটা প্রথমত একটা রোলার থাকে আর কি পেপারের, আপনারা কেনার সময় এটা পেয়ে যাবেন। তো এটা এখানে খুবই সাবধানে রাখতে হয় আর কি, মানে এখানে রাখাই থাকে, তো আপনারা সাবধানে রাখবেন। জাস্ট নর্মালি এখানে রাখার পরে এটা এভাবে রাখার পরে এই যে পার্টটা আছে পেপারটা, এটা একটু বের করতে হয় আর কি, এখান থেকেই প্রিন্ট হয়। তো এটা আমি একটু বের করতেছি, মানে যখন আপনারা রাখবেন তখন একটু বের করে পরে আপনারা এটা লাগিয়ে দিবেন, চাপ দিয়ে লেগে যাবে। এবং এরপরে রয়েছে এখানে একটা টাইপ সি পোর্ট এবং এখানে রয়েছে হচ্ছে ইন্ডিকেটর। তো এটা অন করি, এখানে চাপ দিয়ে ধরে রাখলে অন হবে। তো দেখেন অন হয়েছে। অন হওয়ার সময় কিন্তু একটু বের হবে পেপারটা এবং এখানে লাইট ব্লিঙ্ক করতে থাকবে, মানে এখন হচ্ছে পেয়ারিং মোডে আছে। তো এখন আপনি চলে যাবেন হচ্ছে আপনার মোবাইলে। তো মোবাইল থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপটা হচ্ছে ফানি প্রিন্ট। এই অ্যাপটা আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। তো আপনারা ফানি প্রিন্ট লিখে সার্চ করলে যে এই ইমোজিটা রয়েছে এটা আপনারা ডাউনলোড করে নেবেন এটা। এবং এখানে আমি চলে যাচ্ছি। তো এখানে আসার পরে আপনারা প্রথমে আপনার ব্লুটুথ এবং হচ্ছে নেটটা অন করে রাখবেন। তো এগুলো তেমন লাগে না, তাও আপনারা অন করে রাখবেন আর কি। প্রথমত সেট আপ করতেছি আর কি। তো এর আগে আমি এটা কানেক্ট করি নাই। তো কানেক্ট না করা অবস্থায় এরকম ব্লিঙ্ক করবে লাইটটা, ঠিক আছে। তো এটা আমি এখানে রাখি। তো এখানে আপনারা গুগল দিয়ে এটা সাইন ইন করে নেবেন। তো আমি গুগল দিয়ে এটা সাইন ইন করে নিচ্ছি। তো এখান থেকে আপনারা আপনার যে কোনো একটা গুগলে দিয়ে দিবেন, গুগল দিয়ে এটা অ্যাপটা সাইন ইন করে নেবেন। তো এটা সাইন ইন হয়ে গেছে। এরপরে নেক্সট স্টেপ নেক্সট স্টেপ দিয়ে দিবেন এবং হচ্ছে মিনি portable printer এখানে এটা সিলেক্ট করে দিচ্ছি। তো দেওয়ার পরে এখান থেকে দেখেন, এখান থেকে উপরের দিকে মাই ডিভাইস একটা অপশন রয়েছে, এখানে উপরে মাই ডিভাইস এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পরে তো লোকেশনটা অন করে দিই, মানে যা যা চাইবে আপনার সেটিং সেগুলো অন করে দিবেন, তাহলেই হবে। তো দেখেন এখানে কিন্তু নামটা চলে আসছে। তো লোকেশন, ব্লুটুথ সবকিছু অন রাখবেন প্রথমত। একবার কানেক্ট হয়ে গেলে পরবর্তীতে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে, আর কানেক্ট করতে হবে না। তো যেহেতু আমি প্রথমবার করতেছি এটা, তো এখানে আমি এটা কানেক্ট করে নিলাম, কানেক্টিং। তো এখন এটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এটা কিন্তু কানেক্টেড হয়ে গেছে, কানেক্টেড হয়ে ওকে ডান। এখন হচ্ছে এটা কনফার্ম, তো কানেক্ট হয়ে গেল। তো এখানে এটা হচ্ছে মূল ইন্টারফেস। এখান থেকে পিকচার, আপনারা পিকচারে ক্লিক করলে ছবি আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি প্রথমত একটা ছবি প্রিন্ট করে আপনাদেরকে দেখাই এবং হচ্ছে এরপরে টেক্সট, এখানে আগে দেখাই কি কি ফিচার রয়েছে। এখানে পিকচার প্রিন্ট করতে পারবেন উপরে পিকচার লেখা থেকে, এবং এখানে রয়েছে হচ্ছে আপনার টেক্সট স্ক্যান করতে পারবেন, টেক্সট, টু do list, যে কোনো নোট, এরপর রয়েছে banner, template, meme recording, document, website থেকে প্রিন্ট সহ যে কোনো আপনি এখানে এআই প্রিন্ট এবং অনেকগুলো ফিচার কিন্তু এখানে রয়েছে আর কি। তো প্রথমত আপনাদেরকে একটা টেক্সট প্রিন্ট করে দেখাই যে টেক্সট কীরকম আসে। তো এখানে আমি একটা টেক্সট প্রিন্ট করতেছি। তো এখানে আমি একটা লেখা নিয়ে আসি আগে। তো এখানে আমি এই লেখাটা নিয়ে আসলাম, তো এই লেখাটাই প্রিন্ট করি। তো এখানে আপনারা চাইলে এখানে ফন্ট সাইজ ছোটো বড় করতে পারবেন এবং হচ্ছে এখানে সবকিছু কাস্টমাইজ করা যায়। তো এখানে আমি এই উপরে রয়েছে প্রিন্ট বাটন, এখানে প্রিন্ট করি। তো আপনারা এখানে দেখবেন এটা। তো এখানে প্রিন্ট বাটনে ক্লিক করি। তো এটা হচ্ছে এরকম আসতেছে আর কি, হরিজন্টাল, ঠিক আছে, ভার্টিক্যাল মোডে আছে। তো এটা চাইলে আপনি হরিজন্টাল করতে পারবেন। তো এই যে এখানে সেটিং রয়েছে, হরিজন্টালে ক্লিক করলাম এবং এখানে ফাইন বিভিন্ন সেটিং করা যায়, লাইট, মিডিয়াম, ডার্ক। তো আপনারা এখানে ডার্ক দিবেন, তাহলে বেশি গাঢ় আসবে আর কি লেখাগুলো। এবং এখানে ফন্ট সাইজ ছোট বড় সবই করা যায়। তো এখানে ক্রপ টপ করা যায়। তো এখানে আমি একটু বড় করে দিচ্ছি। তো এরকমই হোক এটা, ঠিক আছে। তো এরপরে এখানে জাস্ট প্রিন্ট বাটন রয়েছে, এই প্রিন্টে ক্লিক করবেন। তো আমি এখানে প্রিন্টের উপরে ক্লিক করতেছি, তাহলে দেখেন প্রিন্ট শুরু হয়ে গেছে।
তো দেখতেই পারতেছেন এখানে কিন্তু হয়ে গেছে এবং এখানে লেখাটা কিন্তু আসলেই দেখেন অনেক চমৎকার করে কিন্তু এটা প্রিন্ট হয়। মানে যে কোনো স্টিকি নোট বা হচ্ছে যে কোনো টু do list বা যে কোনো কাজে কিন্তু এই প্রিন্টটা খুব ভালো করে ইউজ করা যাবে, বা ব্যবসায়িক কাজে যে কোনো ডকুমেন্ট হিসেবে কিন্তু এই প্রিন্টটা অনায়াসে ইউজ করা যাবে। তো এখানে এটা দেখেন, এটা ছিঁড়ার জন্য কিন্তু এখানে একটা কাঁটা দেওয়া রয়েছে, তো সাবধানে এভাবে টান দিলেই কিন্তু এটা খুব সহজে সুন্দর করে ছিঁড়ে আসে আর কি। তো দেখেন এটা কিন্তু খুব সহজে ছিঁড়ে গেছে এবং প্রিন্টটা কিন্তু চমৎকার, মানে এটা যে কোনো নর্মাল এরকম থার্মাল প্রিন্ট এটা কিন্তু বোঝাই যাবে না, মনে হবে যে একদম আপনি নর্মাল যে প্রিন্টারগুলো রয়েছে বড় প্রিন্টার ওইটা দিয়ে প্রিন্ট করছেন, ঠিক আছে। মানে টেক্সটগুলো কিন্তু খুবই অসাম আসে। আর আপনারা চাইলে কিন্তু এই যে এরকম এত বড় করেও প্রিন্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে এখান দিয়ে হয়েছে আর কি, মানে আপনি যত বড় দিবেন আপনার রোলারটা এত বড় করে আসবে আর কি, মানে যতটুকু প্রয়োজন এতটুকু আসবে আর কি। তো এটা আপনারা চাইলে এরকম বড় বা আরো বড় করেও প্রিন্ট করতে পারবেন অনায়াসে। এটা হচ্ছে ব্যানার প্রিন্ট। তো এই হচ্ছে বিষয়, এবং চাইলে আপনারা যে কোনো ছবিও প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ, এখন দেখাবো যে আপনারা কীভাবে যে কোনো ছবি প্রিন্ট করবেন এবং ছবি প্রিন্ট করলে কোয়ালিটি কীরকম হয়। তো ছবি প্রিন্ট করার জন্য এখানে উপরে যে লাল বাটনটা রয়েছে পিকচার ইমেজ, এই বাটনে ক্লিক করবেন এবং এখান থেকে ফটোগ্রাফ বা সিলেক্ট পিকচারে ক্লিক করে আপনার গ্যালারিতে চলে যাবে। তো গ্যালারি থেকে আমি একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি, আমার এই ছবিটাই আমি এখানে সিলেক্ট করে দিলাম। এরপরে উপর থেকে ডান ডান ক্লিক করার পরে এখানে চলে আসবে এবং এখান থেকে আপনি চাইলে একটু ক্রপ করতে পারবেন। তো আমি একটু ক্রপ করে নিলাম, তারপরে টিক চিহ্ন দিয়ে দিবেন ওকে, এবং এখানে প্রিভিউ দেখাবে। এরপর এখানে নিচে দিকে রয়েছে প্রিন্ট অপশন, এই প্রিন্টে ক্লিক করে দিলাম। এরপর এখানে প্রিভিউ দেখাবে আর কি। তো এখানে আপনারা হাই স্পিড থেকে এখানে যে এইচডি এইচডি করে দিবেন, তাহলে এখানে একটু ক্লিয়ার আসবে। তো দেখেন এটা কিন্তু অবশ্যই সাদা কালো প্রিন্ট হবে আর কি, যেহেতু এটা কোনো রঙিন প্রিন্টার না, এইচডি। এবং হচ্ছে এখানে আপনারা হরিজন্টাল ভার্টিক্যাল দিতে পারেন এবং এখানে আপনারা অবশ্যই ডার্ক করে দিবেন। তো এখানে আমি ডার্ক করে দিলাম। এরপর এখানে যদি আমি প্রিন্টের উপরে ক্লিক করি, প্রিন্ট, তো এখন প্রিন্ট হওয়া শুরু হয়ে যাবে। তো দেখেন প্রিন্ট হওয়া শুরু হয়ে গেছে এবং এখান থেকেও কিন্তু এটা প্রিন্ট হওয়া শুরু হয়ে গেছে, মানে খুবই ইনস্ট্যান্ট, মানে দশ পনেরো সেকেন্ডের ভিতরে কিন্তু এটা প্রিন্ট কমপ্লিট হয়ে যায়। তো দেখেন প্রিন্ট কিন্তু হচ্ছে এবং একটা সাউন্ড হয় কিন্তু, সুন্দর একটা সাউন্ড। তো আপনার ছবি যদি কোয়ালিটি ভালো হয় এবং এখানে সেটিংগুলো ভালো করে করতে পারলে কিন্তু ছবির কোয়ালিটিও ভালো হয়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছবিটা হচ্ছে একদম যেহেতু কালারফুল হয় নাই এজন্য এটা এরকম আসতেছে শ্যাডো। তো কিছু কিছু ছবি কিন্তু অনেক ভালো আসে, আবার কিছু ছবি একদমই সাদা কালো আসে আর কি। আর এবং আমি কিন্তু এই যে এরকম একটা ছবিও প্রিন্ট করেছিলাম। এখানে এই অ্যাপ দিয়ে ছবি এবং টেক্সট করা প্রিন্ট করার পাশাপাশি কিন্তু আরো অনেকগুলো অপশন রয়েছে, যেমন হচ্ছে এখানে ব্যানার, আপনারা চাইলে এরকম বড় বড় ব্যানারও প্রিন্ট করতে পারবেন। এরপরে রয়েছে টেমপ্লেট, তো টেমপ্লেটগুলো কিন্তু আসলে অনেক চমৎকার। তো দেখতে পারতেছেন এটা মানে আপনারা এখানে যে কোনো টেমপ্লেট সিলেক্ট করার পরে এখানে আপনারা লিখতে পারবেন। আমি একটা সিলেক্ট করলাম, এখানে লেখার পরে এখানে যে কোনো লেখা লিখে এটা কিন্তু প্রিন্ট করা যায়, এটা কিন্তু খুবই চমৎকার লাগে। তো এগুলো আপনারা ট্রাই করতে পারেন। তো এরপরে রয়েছে ডকুমেন্ট। তো ডকুমেন্ট থেকে কিন্তু এখানে ওয়ার্ড, এক্সেল, পিডিএফ থেকে যে কোনো টেক্সট আপনারা এখানে এটা প্রিন্ট করা যায় সরাসরি কোনো ঝামেলা ছাড়াই।